অ্যাসপিরেন্ট, দেখো আজকের ক্লাস হচ্ছে পার্সেন্টেজের পার্সেন্টেজের শর্টকাট ট্রিক্স কীভাবে নির্ণয় করতে হবে। দেখো পার্সেন্টেজ, পার্সেন্টেজ অর্থাৎ শতকরা, এর অনেকগুলো নিয়ম আছে। দেখো আমি দুটো নিয়ম আজকে করাচ্ছি তোমাদের এই ক্লাসে। দেখো নাম্বার ওয়ান, দেখো যদি twenty five percent of four যদি বলা হয়, পরীক্ষাতে এরকম কোশ্চেন আমাদের থাকে, twenty five percent of four, বা বাংলাতে যদি থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এর চার, বাংলাতে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এর চার অর্থাৎ পঁচিশ পার্সেন্টের চার যদি থাকে, তাহলে তোমরা কী করবে, কাটাকাটি করে পরীক্ষার হলে কী করতে হবে, পঁচিশ বাই পঁচিশ বাই হান্ড্রেড গুণিত চার এখানে করবে, তাহলে চার পঁচিশে সব পঁচিশ পঁচিশ কাটাকাটি করবে, তাহলে কত হচ্ছে এখানে হচ্ছে কত আনসার হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান অ্যান্সার। এইটা তোমরা না করে পরীক্ষার হলে তোমরা ডাইরেক্ট কীভাবে করবে, দেখো এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে আমরা সবসময় কীভাবে ভ্যালুটা করবো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ বাই হান্ড্রেড, পঁচিশ বাই হান্ড্রেড মানে কত one by four, one by four হচ্ছে। তাহলে এই ওয়ান বাই ফোর যেটা আছে এখানে ওয়ান বাই ফোর করি, তাহলে direct one by four into four করে দিলে কত হচ্ছে আমাদের ভ্যালু ওয়ান। তাহলে পঁচিশ পার্সেন্ট মানে সবসময় মনে রাখবে ওয়ান বাই ফোর, এটা ধরে তোমরা করবে অঙ্ক। তারপরে দেখো পঁচিশ পার্সেন্টের বারো, পঁচিশ পার্সেন্ট অফ টুয়েলভ যদি থাকে তাহলে কী করে পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর ইন্টু বারো, ক্যালকুলেশন কত সোজা থ্রি, ঠিক আছে।